হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমার একটা নিউ ব্লগে তোমাদের সাথে আবার আমি চলে এলাম গল্প করতে। আজকে আমরা এই রবিবার আমরা চলে গিয়েছিলাম বাবুঘাটে। তো বাবুঘাটে গিয়ে আমরা সেদিনকে এমন টাইমেই পৌঁছেছি যেখানে আমরা বাবুঘাটের আরতি বন্দনার যে ঘাটটা আর কি করেছে, ওখানে আরতি হয় সন্ধ্যাবেলা। তো আরতিটা আমরা দর্শন করতে পারলাম, সেই জন্য আমাদের খুব ভালোও লেগেছিলো। তোমাদের সাথে এই আরতির ভিডিও কিছুটা আমি শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এই যে আরতির ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো। আরতিটা এখানে খুব সুন্দর হয়, ভীষণ সুন্দর। মানে সমস্ত পুরোহিতরা একই সাথে একদম হাত ওঠানো হাত নামানো, এত সুন্দর সিনক্রোনাইজেশন, সত্যি খুব ভালো লাগে। আমি বেনারসের আরতি দেখিনি, বেনারসের গঙ্গা আরতি, কিন্তু এই আরতিটা সত্যি খুব ভালো লাগে। দেখো তোমরা ভালো করে ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর প্রচুর মানুষের হচ্ছে গিয়ে এখানে সমাগম, প্রচুর মানুষ ভিড় করে দেখছে আরতি। কিন্তু একটা সিস্টেমের ব্যাপার আছে, পুরোটাই সিস্টেমেটিক্যালি হয় এখানে। দুধারে দুধারে বেশ দড়ি টড়ি লাগিয়ে দিয়েছে, ব্যারিকেড মতো করে দিয়েছে, আর দিয়ে তার বাইরে থেকে মানুষরা দেখছে। তো ভীষণই সুন্দর ব্যাপারটা। আর কি সুন্দর অন্ধকারের মধ্যে লাইটগুলো জ্বলছে, একসাথে আরতির আগুনের শিখাগুলো উঠছে, মানে দারুণ লাগে দেখতে, খুবই সুন্দর লাগে। দেখো তোমাদেরও ভালো লাগবে আশা করি। এই প্রিন্সেপ ঘাটের দিকে এগালে আবার দেখো আরও একটা মন্দির পাবে। সেই মন্দিরটা হচ্ছে গিয়ে এইটাই। এখানে অনেকগুলো ঠাকুরের মূর্তি রাখা এখানে, যেমন শ্রীরামচন্দ্রের মূর্তি, ভোলে বাবার মূর্তি, নারায়ণ শিলা, অনেকগুলো ঠাকুরেরই মন্দির আছে ভেতরে। আর এখানেও পুরোহিত মশাই খুব সুন্দর করে আরতি করছিলেন, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওটাতে খুব সুন্দর করে আরতি করছিলেন। এখানে যে কটা মানে আমরা প্রত্যেকটা মন্দিরে ঠিক আরতির টাইমগুলোতেই পৌঁছেছি, যে কারণে আমাদের খুবই ভালো লেগেছে। আর এত সুন্দর করে আরতি করছেন ওনারা, সত্যি দেখার মতন। তোমরাও দেখলে গেলে কোনোদিনও বুঝতে পারবে। যদি তোমরা ছটার মধ্যে ঢুকে যাও আর কি, তাহলে ওই আরতি যেখানে বাবুঘাটেও আরতি হয়, তো সেই জায়গাটাও তোমরা দেখতে পাবে যে একদম মানে ভালো করে দেখতে পাবে সামনে থেকে আর কি, বুঝতে পেরেছো? তো 6টার মধ্যে যদি তোমরা পৌঁছে যাও, প্রত্যেকটা মন্দিরেরই তোমরা আরতিগুলো দেখতে পাবে। দেখো কত সুন্দরভাবে আরতি হচ্ছে। তারপরে আমরা আরতি সেরে আমরা আবার গেলাম চা খেতে।
আমরা এখন একটু চা খেয়ে নিচ্ছি এবার বসে। চাটা দারুণ করেছে, দারুণ, জাস্ট আদার গন্ধ উঠছে ভালো।
এখানে প্রচুর দোকান।
এরপর আমরা চা খেয়ে আরও একটু এগালাম, এগিয়ে দেখলাম যে কিছু টিনেজার্স ছেলেরা সব এখন গান গাইছে খুব সুন্দরভাবে। তো আমরাও একটু শুনতে দাঁড়িয়ে গেলাম গান তাদের, তোমরাও শোনো একটু। এরকম অনেকগুলো দল ছিল যারা এরকমভাবে গান গাইছিল, কিন্তু তার মধ্যে আমাদের এদের গানটাই বেশ ভালো লেগেছে, তাই আমি এদের এই কিছুটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর আমরা চলে গেলাম একটু আইসক্রিম খেতে। আইসক্রিম খাওয়ার আগে আমরা পাপড়ি চাটও খেয়েছিলাম, তোমরা মনে হয় দেখলে পাপড়ি চাট, কারণ আমার ছেলের খুব ঝাল লেগে গেছিলো। তারপরে আমরা আইসক্রিম খেলাম, ছেলের ঝাল লেগে গেছিলো বলে। তারপরে উঠে গেলাম আমরা ট্রেনেতে, যেটা ছেলে খুব বায়না করছিল যে ট্রেনে চড়বো ট্রেনে চড়বো করে। ট্রেনে করে তো আমাদের বাড়ি আসার উপায় ছিল না সেরকমভাবে, মানে উল্টো দিকে আমাদের শোভাবাজার নামতে হবে, তারপরে নেমে অটো। তো যাই হোক, ছেলের বায়নাটা রাখতেই আবার ট্রেনেও চড়লাম। শোভাবাজার ঘাটে নামলাম, নেমে আবার বাগুইআটির অটো ধরে, বাগুইআটি না উল্টোডাঙার অটো ধরলাম, ধরে আবার বাগুইআটি এলাম। এই যে ছেলে ট্রেনে উঠে গেছে, হাই বলে দিচ্ছে সবাইকে। আমরা ট্রেনে বসে আছি, দেখো সবাই। এই যে ট্রেনটা একদম বাবুঘাটের উপর দিয়ে যাচ্ছে। আমরা প্রিন্সেপ ঘাট থেকে ট্রেনটা ধরেছিলাম, ট্রেনটা বাবুঘাটের উপর দিয়ে যাচ্ছে। যে যেখানে আরতি হয়েছিল সেই জায়গার উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। এরপরে ট্রেনটা আবার হচ্ছে গিয়ে বড় বাজার পেরাবে, তারপরে শোভাবাজার ঘাট আসবে। আমরা সবাই ট্রেনে বেশ অনেক দিন ধরেই পরেই উঠলাম ট্রেনেতে, তারপরে নেমে গেলাম শোভাবাজার ঘাটে।
হ্যালো, হ্যাঁ এই যে দেখো আমরা শোভাবাজার ঘাটে নেমে গেলাম, শোভাবাজার আইতলা ঘাটে। এই দেখো শোভাবাজার আইতলা ঘাট। কুকুরের গায়ে পা তুলে দিতে যাচ্ছিলাম ভিডিও করতে করতে, জানো। শোভাবাজারেই আমার বাপের বাড়ি, বুঝতে পারলে তোমরা? কিন্তু এখন যাবো না আমরা, কারণ কালকে ছেলে স্কুল আছে, তাই এখান থেকে একদম অটো ধরে উল্টোডাঙা, উল্টোডাঙা থেকে তারপর বাগুইআটি। চলে এলাম আমরা এখন উল্টোডাঙা। উল্টোডাঙা থেকে এবার আবার বাস ধরবো, বাস ধরে যাবো বাগুইআটি, মানে আমাদের বাড়ি।
দেখো ঘুরে তো চলে এলাম জোড়া মন্দিরে, জোড়া মন্দিরে চলে এসেছি। এবার আমরা হচ্ছে গিয়ে রোল নিচ্ছি। তো আজকে রাতের খাবার রোল, কারণ আজকে কিছু রান্না করে বেরাইনি, তো এই জন্য রোল। এই যে সাগার রেস্টুরেন্ট আমাদের জোড়া মন্দিরের মুখেই একদম, সাগার রেস্টুরেন্ট থেকে আমরা রোল নেব, রোল নিয়ে তারপর বাড়ি যাব, বাড়ি গিয়ে ডিনার করব। দেখতে থাকো। হ্যাঁ এই দেখো আমার হাজবেন্ড দাঁড়িয়ে রয়েছে রোলের দোকানের সামনে, ও রোলটা নিচ্ছে অর্ডার দিয়ে। আর এইটা হচ্ছে জোড়া মন্দিরের অনেক পুরনো একটা দোকান, সাগার রেস্টুরেন্ট, অনেক বছর পুরনো। মানে আমরা যখন আগেও মানে বিয়ের আগেও আসতাম তখনও এই দোকান থেকে রোল চাউমিন এগুলো খেতাম। এটা অনেক পুরনো দোকান জোড়া মন্দিরের। তোমরা অনেকেই যারা জোড়া মন্দিরে থাকো তোমরা অনেকেই জানবে হয়তো সাগার রেস্টুরেন্টটা কতটা পুরনো এখানকার। তো এই রেস্টুরেন্টের খাবার দাবার মোটামুটি খারাপ না, মানে চালিয়ে নেওয়ার মতনই, খারাপ না। কারণ আগে আমরা অনেকবার এই দোকান থেকে আর কি মানে ভেজ তরকারি, পনির তরকারি প্রচুর কিছু নিয়েছি আগে যখন রান্না, মানে অনেক আগের কথাই বলছি, অনেক আগের যখন আমরা রান্না করতে মানে আসতে দেরি হতো, রান্না করতে পারতাম না রাতের বেলা, তো তখন আমরা এই দোকান থেকেই খাবার নিয়ে যেতাম। তো দোকানের খাবারগুলো খারাপ না খুব একটা। তো চলো দেখো অ্যাট লাস্ট আমরা আমাদের রোলটা পেয়ে গেছি এতক্ষণ দাঁড়িয়ে থাকার পরে। তো যাই হোক, এবার এগাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা কেমন লাগলো, সারা সন্ধ্যেটা খুবই ভালো করে কাটালাম। তো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই কমেন্ট করে। আর কি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যে ইউটিউবে চ্যানেলটা আমার আছে সম্প্রীতির গল্প বলে, তোমরা পারলে ওই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। তাহলে সাবস্ক্রাইব করে নিলে তোমরা আমি যা যা ব্লগ দেবো সেগুলো তোমরা দেখতে পাবে। আশা করি হতাশ হবে না কেউ। তো প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। চলো টাটা, সবাই ভালো থেকো।